মাঝি উত্তাল তরঙ্গমালা ডিঙিয়ে অথৈ নদী দাও পাড়ি, যেতেই হবে যে করে হোক ওপারে তোমার বাড়ি। বিবি সন্তান আছে উপোস, সঙ্গী যাদের দুঃখ, চোখের সামনে ভেসে ওঠে ক্ষুধার্ত অসহায় মুখ। গভীর আধার, শুনশান নীরবতা, হারিকেনের আলো জেলে ঘাটে একলা থাকো বসে, কোনো সাওয়ারি যদি মিলে। তামাক টেনে ঘুমিয়ে পড়ো রাত্রি যতই বাড়ে, মাঝি আমারে পার কইরা দিবা, হঠাৎ কেহ হাঁক ছাড়ে। তখনই তোলো নোঙ্গর যতই হোক অশান্ত নদীর বুক, জীবনের জন্য জীবন রেখে বাজি এত কিসে পাও সুখ। ভাঙা তরী নিয়ে ছোট সমুদ্রে অসীম সাহস তোমার, ভাবতেই বুজে আসে চোখ, বুক যে কাঁপে আমার। তোমার থেকে একটু সাহস ধার দিও গো আমায়, হাজার মণি মুক্তার মালা পরিয়ে দেব তোমায়। অকুল সাগর পাড়ি দিতে সঙ্গে আমায় নিও, নির্ভীক হতে তোমার মতো একটু সুযোগ দিও।
শ্যামলা মাটি মায়ের বুকে সইপাছি পরাণ, আমি এ দেশের সন্তান।